নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়িতে নারায়ণ পুজো, রাস পূর্ণিমা। আজকে শুক্রবার সকালবেলায় পূর্ণিমা লেগে গেছে, তারই প্রিপারেশন চলছে। আজ বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় আমরা আলপনার কাজটা সেরে রেখেছি। এখানে আমার মেয়ে ও তার আন্টি বসে আলপনাটা সেরে নিয়েছে। পরের দিন সকালবেলা স্নান সেরে ঘরের সমস্ত কাজ সেরে আমরা পুজোর জোগাড় শুরু করে দিয়েছি। মোটামুটি গুছিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবেন। ঠাকুরমশাই বলেছেন 9টার মধ্যে চলে আসবেন, কারণ তার আরও আর একটা পুজো আছে, তাই জন্য তাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। ঠাকুরমশাই চলে এসছেন ঠিক টাইমেই। এসে উনি গোছানো গাছানো শুরু করে দিয়েছেন। আমার সবই তার হাতের কাছে গুছিয়ে রেখেই দিয়েছি। এখানে আমার কর্তাকে বসিয়ে দিয়েছি সিন্নি মাখার জন্য। ও স্নান সেরে ওকে বলেছি তোমার একটাই কাজ, সেটা হচ্ছে সিন্নি মাখা। এটা খুবই ধৈর্য সহকারে এবং খুবই নিষ্ঠা নিয়ে করতে হয়। নারায়ণ পুজোর আসল প্রসাদ হচ্ছে সিন্নি, তাই সিন্নিটা খুবই সুন্দর করে মাখতে হয়। সিন্নিটা মাখার জন্য প্রথমে আপনারা কলাটাকে ভালো করে চটকে নেবেন। অনেকের বাড়িতেই নারায়ণ পুজো হয়, তাদের জন্যই বলছি। কলাটা আর আখের গুড় আর আমি এখানে বাতাসা দুটোই ব্যবহার করে থাকি। সেটা ভালো করে কলাটা ফার্স্টে চটকে তার সাথে বাতাসা আর আখের গুড়টা মিশিয়ে ভালো করে তারপর দুধ দেবেন। অল্প করে দুধ দিয়ে যে যেরকম পরিমাণ মতো করবেন সে সেই পরিমাণ মতো আগে অল্প অল্প করে মেশাবেন, একবারে পুরোটা মিশিয়ে দেবেন না। এরপর আটা আর ময়দা আমি দুটোই ব্যবহার করে থাকি সিন্নিতে, হাফ হাফ করে। আমার বান্ধবী অল্প অল্প করে ওকে ঢেলে ঢেলে হেল্প করছে আর ও মেশাতে থাকছে। সিন্নি মাখাতে দুজন লাগেই, একজন যদি কেউ হেল্প করে দেয় খুবই সুবিধা হয়। মোটামুটি পুজো শুরু হয়ে গেছে, দেখুন সব গোছানোও হয়ে গেছে। এবার নারায়ণের স্নান সেরিয়ে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। সিন্নিতে নারকোল, কাজু, কিশমিশ এগুলো তো পড়েই। এছাড়া যখন পুজো হয়ে যাবে তারপর আমি একটু কনডেন্স মিল্কও মিশিয়েছি যাতে টেস্টটা বাড়ে।
খুব সুন্দর পুজো হয়েছে। সবাই এবার অঞ্জলি দেওয়া হবে। অঞ্জলির পর হবে হোম। দেখুন, হোম শুরু হয়ে গেছে। বছরে একবার ঘরে নারায়ণ পুজো দিয়ে থাকি, এছাড়া সারা বছর তো আমার ঘরে পুজো হয়েই থাকে, কিন্তু নারায়ণ পুজো এক বছরে একটা করে দিলে খুবই ভালো। কিন্তু সব সময় হয়ে উঠতে পারা যায় না, অনেক সময় অনেক ভেবে বাধা চলে আসে। সেই ক্ষেত্রে আজকে জানি না ঠাকুরের ইচ্ছাতেই আজকে হলো সব কিছু সুন্দরভাবে। পুজো শেষ হয়ে গেছে। এবার ঠাকুরমশাইকে তার সমস্ত কিছু গুছিয়ে দেয়া হচ্ছে। ঠাকুরমশাইকে মিষ্টি শরবত খাইয়ে তারপর তাকে সমস্ত গুছিয়ে দিয়ে তাকে আমার ছেলে গিয়ে নিচে ছেড়ে দিয়ে আসছে। তারপর প্রসাদটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবো। খুব সুন্দর হয়েছে, মনটা ভীষণ ভালো লাগছে। পুজোটা খুবই ভালোভাবে সুসম্পন্ন হয়েছে আর পুরো টাইমের মধ্যে হয়েছে। 11:45টার মধ্যে পুরো পুজো কমপ্লিট। ঠাকুরমশাই খুব টাইম নিয়ে আর সুন্দরভাবেই পুজোটা করেছেন। ঠাকুরমশাইয়ের আর একটা জায়গা থেকে ফোন আসছে যে তার সেখানেও পুজো করতে যেতে হবে, তাই জন্য সে তাড়াহুড়া করে একটু বেরিয়ে যাচ্ছেন। যাই হোক, এবার আমাদের সবাইকে একটু প্রসাদ দিয়ে দেবো যারা ঘরে বসে আছে। সেরমভাবে কাউকেই মানে অত বলিনি, কেন কি যেহেতু সকালবেলা পুজোটা হয়েছে তাই জন্য আমরা সবার ঘরে ঘরেই প্রসাদটা পাঠিয়েছি। যারা দু একজন আসতে পেরেছে আমার বান্ধবীরা, তারাই এসছে, আর বাদবাকি সবাই পাড়ার সবাইকে আমি ঘরে ঘরেই প্রসাদ পাঠিয়েছি। সকালে সবারই কাজকর্ম থাকে, তাই জন্য অনেকেই আসতে পারে না। এবার সবাইকে প্রসাদ ডিস্ট্রিবিউট করে দিচ্ছি একে একে করে, যে যেটা পছন্দ করছে বলছে এক এক করে তাকে সেটাই দেয়া হচ্ছে। কারণ সবাই এটা খাবো না ওটা খাবো না এটা লেগেই থাকে। বিশেষ করে আমার ছেলের তো ফল টল খাবার দিকে নজর নেই, শুধু তার মিষ্টি নাড়ু এসব। ওদিকে শাশুড়ি ও শক্ত জিনিস খেতে পারে না, সেই জন্য সব বেছে বুছে দিতে হচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আজকে রাস পূর্ণিমার দিনে কার কার ঘরে নারায়ণ পুজো হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার ফেসবুক থেকে দেখেন চ্যানেলটা ফলো করবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।